তাহলে লাইসেন্সবিহীন আপনি কেন চাউল মজুত করছেন?
স্যার স্যার দেওয়া আছে স্যার।
দেখান। মজুমদার কত করে বিক্রয় করছেন?
স্যার দুই হাজার থেকে উনিশশো আশি টাকা, দুই হাজার থেকে উনিশশো আশি টাকা।
হুম, উনিশশো আশি থেকে দুই হাজার।
হ্যাঁ জি, উনিশশো আশি।
তালিকা কি মাত্র হালনাগাদ করলেন?
তালিকা তালিকা স্যার অনেক সময় আপনার ইয়া মিস্টেক হয় তারিখের সময়,
মিস্টেক হয়
তালিকা তারিখটা
তারিখ আর ভিতরে তথ্য ঠিক আছে সব?
যখন যেরকম স্যার এরকম ঠিক থাকে।
আমি বলছি ভিতরে তথ্য ঠিক আছে কিনা, হ্যাঁ বা না।
অবশ্যই কিছুটা কিছু বেশ থাকবেই।
বেশ সামঞ্জস্য না থাকলে সেটাই আইনের ব্যত্যয় ঘটবে। এটা কি লিখেছেন আপনি? ওঠেন, দাঁড়ান, এটা আমাকে বোঝান তো। এটা মেমো নাম্বার, তারিখ, কার কাছে বিক্রি করেছেন,
জি স্যার, মূলত ব্যবসা করে আমার ছেলে লেখা, আমার হাতের লেখাপড়া নেই, আমি এইভাবে লেখা মেমোরি। হ্যাঁ, এটা হলো স্বর্ণা পাঁচ
কিভাবে বুঝবো এটা স্বর্ণা পাঁচ?
এল দিয়ে স্যার আমরা এইভাবে লিখে
আপনি তো যেটার দাম অল্প কম সেটাও তো বিক্রি করে তো আমাকে এটা বোঝাতে পারেন।
সেটা কথা সত্য। যদি ব্যবসা হলে সৎভাবে ব্যবসা ইয়ে করে।
হুম, কি কি এগুলো কোনো ক্যাশ মেমোর নিয়ম এগুলো কিভাবে বুঝলাম?
এটা মিনিকেট এক বস্তা ছত্রিশশো টাকা মা ভান্ডারে
আপনি তো ম্যাজিক জানেন, অনুমান করে বলে দিচ্ছেন কোনটা কোন চাউল।
স্যার। ওই যে লেখাপড়া কম, এটা হলো আমার ছেলে হাতে লেখা।
এই যে এখানে লিখেছে সাইফুল বেগুনবাড়ি, ঠিক আছে, চাউলের নাম উল্লেখ করে দিয়েছে।
হ্যাঁ,
আপনি কি এখানে চাউলের কোনো নাম উল্লেখ করেছেন?
ওগুলো স্যার আমার হাতে
কোনটা পাইকারি ব্যবসা করেন না খুচরা ব্যবসা করেন?
টুকটাক পাইকারি।
লাইসেন্স দেখান,
বাবার লাইসেন্সটা দেওয়া তো লাইসেন্স খাদ্য দেওয়া আছে, তখন আমরা এত পাই না,
খাদ্য বিভাগের লাইসেন্স দেখান। তার মানে এই মুহূর্তে আপনার চাউল মজুত করার কোনো অনুমতি নাই।
হাতে নেই। এই মুহূর্তে লাইসেন্স যখন আমার হাতে না থাকবে
লাইসেন্স যেহেতু নাই, অনুমতিও নাই। তাহলে লাইসেন্সবিহীন আপনি কেন চাউল মজুত করছেন?
স্যার স্যার দেওয়া আছে স্যার,
দেখান।
ট্রেড লাইসেন্সটা দেওয়া, আর ফুড লাইসেন্স দেবো কয়েকদিন পরে।
আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কতদিন? ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কতদিন?
ব্যবসা চালের ব্যবসা হয়েছে ষোলো সতেরো বছর,
ষোলো সতেরো বছরে আপনি খাদ্য বিভাগের লাইসেন্স করেন নাই?
লাইসেন্স আছে,
কই দেখান সেটা আমাকে।
ফাইল সব আছে।
আপনার জন্য তো ওটাই মূল লাইসেন্স, ওটা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে হবে।
জি জি স্যার। স্যার লাইসেন্স আবার যদি সময় দেওয়া, হ্যাঁ লাইসেন্স আমরা বাইর করে দেয়, লাইসেন্স আগের পুরান লাইসেন্স আছে, কিন্তু এটা
লাইসেন্সে কি বলা আছে কোনো কর্তৃপক্ষ লাইসেন্স দেখতে চাইলে সময় নিয়ে দেখাতে হবে?
না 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 এটা বলা নেই, না এটা বলা নেই, যে কোনো মধ্যে দেয় দেয় না।
কি বলা আছে? হুম, দেখাতে পারছেন?
কি পরিমাণ চাউল আছে আপনার এখানে?
এখানে স্যার মাল আনতে আসি, বেচতে আসি। সাবিদে
গোল্ডেন রাইস মিল, উৎপাদনের তারিখ দেওয়ার কথা ছিল, নাই। মিলগেট মূল্য, জায়গাটা ফাঁকা, কারণ কি?
স্যার মেলালাগের তো বলা আছে, মেলারা দশ মেলে করে আমরা করে, আমি তাহলে এবার মাল দিই, আমরা তো প্রতিবাদের সারাসারি আমরা কোনো রকম সুযোগ দিই না।
হুম,
মেমোগুলো
আচ্ছা দেখেন কোন ডয়ারে আছে,
কিছুই বোঝার সুযোগ নাই। দুই বস্তা একশো কেজি, চার হাজার আটশো বিশ। এটা কোন চাউল?
স্বর্ণ
এটা
এখন পেয়ে গেলাম
ও এই কার্টুনটা মনে হয় কালিটা পড়ে না,
এটা কোন চাউল?
এটা কালিটা এখানে পড়ে না, চাল স্বর্ণা মনে হয়।
চাউল কোন চাউল এটা বলেন? মনে হয় বললে হবে না।
না স্যারের কোনটা এটা?
চার হাজার আটশো বিশ টাকা,
হ্যাঁ স্বর্ণ
আটচল্লিশ টাকা বিশ পয়সা পাইকারি পড়ে স্বর্ণা রেট।
না, স্বর্ণ দুই আইটেম স্যার,
হুম,
স্বর্ণ দুই আইটেম, বাউন্ন তেপ্পান্ন।
এটা আটচল্লিশ টাকা করে পড়েছে।
জি এটা হলো স্যার ওই যে
আর নিচে এটা কোন চাউল? ছাব্বিশশো নব্বই এক বস্তা।
কোনটা দেখা তো লেখা আছে না
এখন তো রেট মিলিয়ে বলবেন,
এটা হচ্ছে চিকন স্বর্ণা, যেটা
লেখা আছে চিকন স্বর্ণা।
স্যার? চাল চাল
হুম, রসিদ এইভাবে দিচ্ছেন কেন?
মেমোটা যখন করা হয়েছে নিচে এটা মাঝে মাঝে ভাজে পড়ে যায়, ঠিক আছে?
হুম,
ভাজে পড়লে এই কারণে এগুলো উঠছে, এগুলো উঠতে পারেনি।
এই দোষটা কার? আমার?
না
কার? মানে কখনো কার্বনের দোষ, কখনো মেমোর দোষ, কখনো বোর্ডের দোষ। আপনার কি দোষ?
অনেক সময় দেখা যায় কাস্টমার থাকলে অনেক সময় এগুলা
স্যার, এটা আমাদের ব্যর্থতা
কাস্টমারেরও দোষ।
না না কাস্টমার থাকলে দুই তিনজন কাস্টমার
না স্যার, এটা আমাদের ব্যর্থতা।
আপনার কোনো সমস্যা নেই।
থাকে, আমাদেরও দোষ আছে।
আপনার কি কি দোষ আছে সেগুলো বলেন। এক বস্তা পঞ্চাশ কেজি ছাব্বিশশো। কোনটা এটা?
গুটি শোনা যেটা।
মেমো দেওয়া হচ্ছে না আপনার। এই বাজারে কত কতবার অসংখ্যবার অভিযান হয়েছে, এই কথাগুলো তো বলা হয় সবসময়।
জি স্যার।
সঠিকভাবে পাকা রসিদ সংরক্ষণ করবেন, সরবরাহ করবেন। তারপরে কেন করছেন না আপনারা?
স্যার আমাদের আসলে আমরা যে নিজেদের আমরা দোষ, আমরা অন্য আমরা যথাযথভাবে জিনিসটা পালন করতে পারি না কত জিনিস। এখন মনে করেন আমরা
রেজিস্টার মেনটেন করেন?
স্যার না স্যার আমি নিজে ইয়ে করি ব্যাপার যে এইরকম মানে বেশি ঘন ঘন বা এগুলো আমাদের জন্য উপকার, যতটুকু যে আমাদের জন্য সব কিছু।
তাহলে আজকে আপনার এখানে অভিযানে এসে আমরা কি দেখলাম, আপনি যে চাউল বৃদ্ধি বৃদ্ধিকৃত মূল্যে চাউল বিক্রয় করছেন এবং আপনার অধিকারে চাউল রেখেছেন, চাউল মজুত করে রেখেছেন, যেগুলো ব্যবসা করবেন বা ব্যবসার উদ্দেশ্যে রেখেছেন, কিন্তু এই চাউল মজুত সংক্রান্ত যে লাইসেন্সটি দরকার সেই লাইসেন্সটি আপনি দেখাতে ব্যর্থ হয়েছেন।
জি
এতে প্রতীয়মান হয় আপনি লাইসেন্স ব্যতি রেখেই চাউল মজুত সংরক্ষণ ব্যবসা পরিচালনা করছেন।
না স্যার, এই ধরনের এই ধরনের আমরা হলো ছোটো দোকান, মোহাম্মদ তো মালানি, হ্যাঁ বাবা তো মালানি, আমরা টুকটাক আয়না বিক্রি করি
আপনার দায়িত্ব প্রথমে খাদ্য বিভাগের লাইসেন্সটি, হালনাগাদকৃত লাইসেন্স প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন।
সমস্ত তারা আমাদের।
আপনি যেখান থেকে চাউল ক্রয় করে নিয়ে আসেন সেই ক্যাশ মেমো সংরক্ষণ করবেন।
জি স্যার।
যদি কোনো চাউলে মিলগেট মূল্য না থাকে, যেখান থেকে কিনতেছেন তার বিরুদ্ধে কমপ্লেন দিবেন।
স্যার এই যে উনি,
মিলগেট মূল্যবিহীন চাউল প্রয়োজনে ক্রয় করবেন না। এবং আপনি যে চাউলগুলো বিক্রয় করেন তার মূল্যটা আপনার যে বোর্ড আছে, প্রদর্শিত যে মূল্য বোর্ড, এখানে সঠিকভাবে লিপিবদ্ধ করতে হবে। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন হালনাগাদ করে প্রদর্শন করতে হবে। এই তিনটি অপরাধ আপনার এখানে সংগঠিত হয়েছে। আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার,
আপনাকে এই অপরাধে সতর্কতামূলক চল্লিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। আর আজকের ভিতরে লাইসেন্স যদি নাও পান, লাইসেন্সের জন্য যে আবেদন দিয়েছেন সে আবেদনের কপি সংরক্ষণ করবেন। এটাতে প্রসিকিউশন দিবেন পঁয়তাল্লিশ ধারায়। ইন্ডিয়ান চাউল আছে আপনার এখানে?
এটা মানে আছে
হুম, আছে। এই যে premium quality ten silky Sortex rice, Kesharbhog, এটা ইন্ডিয়ান। আপনার এখানে লেবার আছে না? জি। একটু বস্তাটা নামান। বর্ধমান। আপনাদের এখানে যতগুলো দোকান আছে, কোনো কমিটি আছে আপনাদের?
আবার ওখানে।
সবাই বসবেন, আজকে আর কোনোটা দেখবো না, সবাইকে এই মেসেজটা দিয়ে দিবেন। দেখি জরিমানা বইটা দেখি, আমি সিগনেচার করে দিয়ে গাড়িতে বসি। লাইসেন্স দেখাতে পারেন না, তেতাল্লিশ টাকা দিয়ে দিই।